যে কারণেই হোক ইসলামী আন্দোলন এখন ১০ দলে নেই। এর অর্থ এই নয় যে ওনারা আমাদের শত্রু, তারাও আমাদের বন্ধু। আমরা তাদের জন্য সর্বোচ্চ শুভকামনা জানাই। ওনারা নির্বাচনে ভালো করুক, ওনাদের মতো করে প্রতিদ্বন্দ্বিতা করে অনেক দূরে এগিয়ে যাক, তাদের জন্য আমাদের শুভকামনার শেষ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে পুরো দেশবাসী জেনেই গিয়েছেন যে বেশ কিছু কারণকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আনুষ্ঠানিকভাবেই একক নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন, জুলাই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশের ইসলামপন্থীদের, বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিজয়ের থিমকে আমরা যা ধারণ করি, যার যার মাসলাক, মানহাজ, আকিদা আপন জায়গায় রেখে ভোটের বাক্স যাতে একটা হয়, এজন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করেছি। এই চেষ্টার সাথে শুরু থেকেই আমি ছিলাম, আমি চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি। হয়তো আমাদের গুনাহের কারণে, আমাদের ইখলাসহীনতার কারণে, যে কারণে হোক নির্বাচন পর্যন্ত সেটা টেকসই হয়নি। কারো অতি কনফিডেন্স, অতি চালাকি, অতি রাজনীতি, অতি আত্মবিশ্বাস, অতি তাকিয়াবাজি, অতি মিথ্যাচার, এগুলোর কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার হয়তো অনেকের মতে যে ইসলামী আন্দোলন বিশাল ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পরও ইসলামী আন্দোলন সে জায়গা থেকে সরে এসেছে। এবার আমি যে অনুরোধ করব আমাদের নেতা কর্মীদের কাছে, দুটো অনুরোধ করব। এক নম্বর অনুরোধ যে এখন কাজের সময়, কে কি করেছে, কে কি করবে, কে কি করলো, আগামী ১২ তারিখ পর্যন্ত কোনো দিকে আমরা দৃষ্টি দেব না। আগামী ১২ তারিখ পর্যন্ত আমাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য হবে যে আমাদের দাওয়া, আমাদের নির্বাচনের ইশতেহার এবং আমাদের পক্ষে যত বেশি মানুষের ভোট নিয়ে আসা যায় সেই চেষ্টাটা আমরা প্রাণান্তকরভাবে চেষ্টা করব। দ্বিতীয় যে অনুরোধটা থাকবে যে যে কারণেই হোক ইসলামী আন্দোলন এখন ১০ দলে নেই। এর অর্থ এই নয় যে ওনারা আমাদের শত্রু, তারাও আমাদের বন্ধু। আমরা তাদের জন্য সর্বোচ্চ শুভকামনা জানাই। ওনারা নির্বাচনে ভালো করুক, ওনাদের মতো করে প্রতিদ্বন্দ্বিতা করে অনেক দূরে এগিয়ে যাক, তাদের জন্য আমাদের শুভকামনার শেষ নেই। আমরা তাদের জন্য অহর্নিশ শুভকামনা করছি। আমরা দয়া করে কারো বিরুদ্ধে মানে খারাপ মন্তব্য, বাজে মন্তব্য, এ ধরনের কোনো প্রতিক্রিয়া আমরা দেখাবো না ইনশাআল্লাহ। কেউ যদি আমাদেরকে গালিও দেয়, একদম অপবাদের বন্যাও আমাদের বিরুদ্ধে বইয়ে দেয়, তারপরেও আমাদের ১০ দলের যারা আছেন বিশেষ করে আমাদের বন্ধুপ্রতিম সংগঠন, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা থাকবে। আমাদের পথ চলা নানা কারণে ভিন্ন হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনও মৌলিক বেশ কিছু দাবি আছে, গণভোটে হাকে জয়যুক্ত করা, এগুলা সহ বেশ কিছু দাবিতে এখনও আমরা যেহেতু মনস্তাত্ত্বিকভাবে এক আছি, সুতরাং নির্বাচনের মাঠে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, নির্বাচনের মাঠে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রাণান্তকর চেষ্টা থাকবে। মিথ্যা, অপবাদ, গীবাত, গালিগালাজ, ট্রল, এগুলো থেকে আমরা সবাই বিরত থাকব। আল্লাহ তাআলা ইসলাম, দেশ ও মানবতার প্রশ্নে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করুক। আল্লাহ তাআলা মুসলিম উম্মার বৃহত্তর স্বার্থে আমাদের বাহ্যিক অবকাঠামোর মতো, আমাদের চেহারা এবং বক্তৃতার মতো আল্লাহ তাআলা আমাদের অন্তরকেও যেন সকল বক্রতা থেকে হেফাজত করুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।